হ্যালো এভরিওয়ান, আপনি চাইলে আপনার ফটো এআই দিয়ে ভিডিওতে কনভার্ট করতে পারবেন, এমনকি আপনার ইচ্ছা মতো, যেমন হাঁটা বা কথা বলা, এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। এটি আপনি কিভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। কিছুটা এই ভিডিওর মতো, যেমন দেখেন আমার ওই ফটোটা কথা বলতেছে। এই জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে। আমি ক্রোমে চলে আসছি। আসার পর আপনি এখানে লিখবেন photo to video AI free, আমি লিখে দিচ্ছি, লিখে সার্চ করে দিবেন। দেওয়ার পর দেখেন সবার উপরে যে ওয়েবসাইটটা চলে আসবে pixverse ai, এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। এরপর আপনি গুগল দিয়ে সাইন আপ করে নেবেন। দেখেন আমি গুগল দিয়ে সাইন আপ করে নিচ্ছি। গুগলে টিপ দিলে সাইন আপ হয়ে যাবে। আমি সাইন আপ করে নিয়েছি। সাইন আপ করার পর এরকম একটা পেজে নিয়ে চলে আসবে। আপনি নিচে দেখতে পাবেন ইমেজ দেওয়ার অপশান আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে একটি ইমেজ দিয়ে দিলাম। দেওয়ার পর আপনাকে এখানে লিখতে হবে যে আপনি কি ধরনের ভিডিও চাচ্ছেন। এখানে আমি লিখে দিলাম সি this image, মানে ইমেজটা যেন, সরি সি না। সো লেখার পর জেনারেটে ক্লিক করে দিবেন। দেখেন আমি জেনারেটে ক্লিক করে দিয়েছি, এখন ফটো থেকে ভিডিও জেনারেট হয়ে গেছে। তো আপনারা যেরকম লিখবেন সেরকম জেনারেট হয়ে যাবে।